হ্যালো বন্ধুরা, দেখো আমি পুজোটা করে নিয়েছি কমপ্লিট। এবার চলো আমরা একটা জায়গায় ঘুরতে যাবো, তাই জন্য আমরা সকাল সকাল যাবো। কোথায় ঘুরতে যাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তাই জন্য পুরো ভিডিওটা তোমরা দেখবে, ঠিক আছে? চলো। দেখো বন্ধুরা, আমরা চিড়িয়াখানায় চলে এসেছি। দেখো কত ভিড়, দেখো দেখতে থাকো বন্ধুরা। আমরা দেখো শিবাং দাদাও এসেছে আমার সঙ্গে। দেখো একটা আন্টি, দেখো বাবা গেছে। দেখো কি সুন্দর সুন্দর পশু। দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা। সবাই ম্যাপ দেখতেই ব্যস্ত। দেখো ময়ূর, না না এটা ময়ূর না, কি এই পাখিটার নাম কি তোমরা একটু কমেন্ট করে বলো। দেখো এটা ময়ূর না, এটা ময়ূর না, কি জানি। দেখো পাখিগুলো দেখো তোমরা, কি সুন্দর সুন্দর পাখি। দেখো দেখো কি সুন্দর পাখিগুলো দেখো। আমরা তো হাত ঢুকিয়েছিলাম, আবার কেটেও দিতে পারে, তাই জন্য। দেখো প্যারট, প্যারট এটা। দেখো এটা, এটা তো মনে হয় ডাক না, হ্যাঁ হ্যাঁ ডাক। শিবাং দাদা আর আমি যাচ্ছি।
দেখো এখানটা পুরোটা বসে আছে। দেখো ময়ূর, দেখো কত রকমের পাখি। আর এটা দেখো ময়ূর, ন্যাশনাল বার্ড। দেখো কচ্ছপ। দেখো আমরা যাচ্ছি অন্যদিকে, অনেক বড়, ছোট্ট বলে না। দেখো হোয়াইট টাইগার, হোয়াইট টাইগার, দেখো হোয়াইট টাইগার, হোয়াইট টাইগার, যেমনি তেমনি টাইগার না, হোয়াইট টাইগার।
মামা টাটা, মামা ঘুমাও,
দেখো
এবার বন্ধ কর, সারাদিন ঘুমাইনি।
দেখো কি সুন্দর। না এটা বন বিড়াল, না না হ্যাঁ হ্যাঁ এটা বন বিড়াল। দেখো এটা চিতাবাঘ, এটা চিতাবাঘের লেজ ঝুলছে, দেখেছো বন্ধুরা? আরে মাঝখানে গাছ চলে এসেছে না, তাই জন্য দেখতে পাচ্ছ না, আমরাও দেখতে পারিনি। দেখো কি সুন্দর জায়গাটা ছিল এটা। ও দেখো এটা গন্ডার। এখানে না স্নেক থাকার কথা, কিন্তু এখনো। এটা কি বন্ধুরা, এটা সত্যিকারের কুমির রাগছে, পুরো গায়ে শ্যাওলা পড়ে গেছে পুরো। তাই জন্য না এই বকটা কিছু বুঝতেই পারছে না এটা সত্যিকারের নাকি নকল স্ট্যাচু। না আমার এই না চোখটা পিট পিট করছে, দেখেছি বন্ধুরা। দেখো এবার আমরা সাপ দেখবো। ওই দেখো বন্ধুরা অজগর সাপ। এই দেখো সাপ কত রকমের। দেখো হরিণ, দেখো এই যে যাদের শিং গজিয়েছে তারা ছেলে হরিণ। দেখো অনেক অনেক রকমের হরিণ আছে ওখানে। দেখো দেখো হরিণ, দেখো কত বড় কচ্ছপ বন্ধুরা, দেখো কত স্লো, আস্তে আস্তে হাঁটছে। দেখো আস্তে আস্তে ওই বড় কচ্ছপটা ঢুকে গেল পুরো। এটা এটা দেখো পাখি এক ধরনের। দেখো এটা, এটা কি ভাল্লুক? এটা ভাল্লুক বন্ধুরা, এটা হ্যাঁ এটা ভাল্লুক। দেখো দেখো ডিয়ার। এই দেখো বন্ধুরা, যাচ্ছি তো এই মাছের মাছ দেখতে। মা অনেক অনেক দেখো কত মাছ। আমি তো অ্যাকুরিয়াম কতগুলো দেখো, আর মাছও কতগুলো দেখো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করেছে সাথে থেকো। Bye bye, tata.
দেখো কত রকমের মাছ। দেখো আমরা বেরিয়ে এসেছি।